গরু হত্যা বন্ধ করার বহুল আলোচিত আবেদন অবশেষে প্রত্যাখ্যান করেছে ভারতের সুপ্রিম কোর্ট। তবে আদালত কোনো রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছেন। অর্থাৎ যেসব রাজ্যে এখনও নিষিদ্ধ নয়, সেসব রাজ্যে গবাদি পশুর মাংস বিক্রি চলবে। দেশটিতে ধর্মীয় উগ্রবাদীদের বিক্ষোভ, দাবি ও নানা প্রচারণার মুখেও আজ শুক্রবার দেশটিতে সর্বোচ্চ আদালতে এ রায়কে যুগান্তকারী উল্লেখ করেছে মুসলিম নেতারা। সম্প্রতি ভারতের এক ব্যক্তি দেশজুড়ে গরু জবাই নিষিদ্ধের জন্য আবেদনটি করেছিলেন। ওই আবেদন কার্যকর হলে একশো পঁচিশ কোটি মানুষের দেশটিতে গরুর মাংস খাওয়া বন্ধ হয়ে যেত। ওই আবেদন বাতিলের সময় আদালত বলেছেন, এক রাজ্য গরু জবাই করতে পারে, আরেক রাজ্য তা নাও করতে পারে। তাই আমরা রাজ্যের নিজস্ব আইনের উপর হস্তক্ষেপ করতে পারি না। ভারতের মোট উনত্রিশটি রাজ্যের মধ্যে বাইশটিতে গবাদি পশুর মাংস বিক্রি নিষিদ্ধ। আইনে থাকলেও নিষেধাজ্ঞা এতকাল কার্যকর ছিল না। তবে দুই হাজার চোদ্দ সালে হিন্দু মৌলবাদী দল বিজেপি আবার ক্ষমতায় আসার পর থেকে পরিস্থিতি বদলাতে থাকে। কিছু কিছু রাজ্যে নিষেধাজ্ঞা কড়াকড়িভাবে কার্যকর করা শুরু হলেও বিশৃঙ্খলা দেখা দেয়। দুই হাজার পনেরো সালে উত্তরপ্রদেশের রাজ্যের দাদ্রি এলাকার একটি গ্রামে পঞ্চাশ বছর বয়সী এক মুসলমানকে ঘরে গরু মাংস রাখা ও খাওয়ার অভিযোগ তুলে পিটিয়ে মারে হিন্দু মৌলবাদীরা। ভারতে মুসলিম, খ্রিস্টান ও নিম্নবর্ণ হিন্দু সম্প্রদায়ের লাখ লাখ মানুষ গরুর মাংস খান। যদিও দেশটিতে মাংস খাওয়া খুব সহজলভ্য নয় এবং কিছু রাজ্য তা বাতিলও করা হয়েছে। উগ্র ধর্মীয় একাধিক সংগঠন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি দেশব্যাপী গরুর মাংস বন্ধের বিষয়ে দীর্ঘ প্রচারণা চালিয়েছিল। প্রসঙ্গত, হিন্দু ধর্মগ্রন্থে গরুকে বলা হয় সভ্যতার মাতা। অনেকেই গরুর মাংস খাওয়াকে ধর্মীয় অবমাননা হিসেবে বিবেচনা করে থাকে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।